আল্লাহ পাক রাসূল সর্বাধিক পরিমাণে কোন বস্তু আল্লাহর জান্নাত খানাতে নিয়ে যাবে? নবীজি বলছেন কালা তাকওয়াল্লাহি ওয়া হুসনুল খুলুকে, যার পৃথিবীতে এক কথাই তাকওয়াল্লাহি, যার ভিতরে পরহেজগারি, যার ভিতরে দিনদারি, যার ভিতরে আল্লাহওয়ালা, যার ভিতরে ঈমানি জাজবা জায়গা পেয়েছে, যার বুকের ভিতরে ঈমান বাসা বেঁধেছে, যার ভিতরে আল্লাহর ভয়ে ঢুকে গিয়েছে, তাকওয়া পরহেজগার যার ভিতরে আছে, এই তাকওয়া এই পরহেজগারিটা সর্বাধিক পরিমাণে ওই পুরুষটাকে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। একটা নারীরও যদি ওই রকমের আপনার তাকওয়া হয়, তাহলে ওই নারীটাকেও আপনার তাকওয়া জান্নাতে নিয়ে যাবে। দুই, নবীজি বলছেন ওয়া হুসনুল খুলুকে, পৃথিবীতে একটা নারী হোক একটা নর হোক, যার চরিত্রটা ভালো হয়, যার ব্যবহারটা ভালো হয়, তো ওই ব্যবহারে আপনাকে জান্নাতে নিয়ে যাবে। যেমন মা আয়েশাকে জিজ্ঞেস করা হয়েছিল নবীজির ব্যবহার কেমন বলো তো? মা আয়েশা বলেছিলেন খুলুকুহু আল কোরআন, নবীজির চরিত্র কেমন না যেমন হলো আল্লাহর কোরআন। তার মানে এটা কেমন কথা হলো যে আল্লাহ রাব্বুল আলামিনের নবীর আপনার জন্য বাড়িওয়ালি আয়েশা জানিয়ে দিয়েছিলেন যে এটা কথা কেন বলা হলো যে নবীজিকে কোরআনে যা আদেশ করা হয়েছে সেটাই তিনি আদেশমূলক মেনে দিতেন, আর যেটাকে নিষেধ বলে ঘোষণা করা হয়েছে সেটা তিনি নিষেধ বলে আপনার মেনে দিতেন। কাজেই নবীজির কথা যেমনই মানুষেরা জিজ্ঞেস করত, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রাসূলের বাড়িওয়ালি আয়েশা উত্তর দিতেন খুলুকুহু আল কোরআন, নবীর চরিত্র কেমন না তো যেমন হলো কোরআন। তাহলে এই চরিত্র যদি ঠিক থাকে নারী পুরুষের, মাথায় উঠাবেন, আমাকে বলতে দিন, আপনি বুঝতে পারবেন আমি বক্তব্যের গভীরে যাচ্ছি। তাহলে এই নারী পুরুষের ব্যবহার যদি ঠিক থাকে, তাকওয়া ঠিক থাকে, তাহলে এই দুই বস্তু কোথায় নিয়ে যাবে? একটু আওয়াজ দিয়ে বলুন, যা কোথায় নিয়ে যাবে? আপনারা কষ্ট পাচ্ছেন নাকি যখন আমি কথা বলাই? না কথা বুঝতে পারছেন না? হ্যাঁ, একটা লোক আপনার রোডের কিনারায় জমি চাষ করছে, বুঝলেন তো? একটা লোক আরব থেকে এসেছে, আসার পরে তখন বলছে যে আসসালামু আলাইকুম। ওই বেচারা আরবি এবং ইংরেজি দুটো শব্দ ছাড়া জানে না, দুটো ভাষা ছাড়া জানে না, আরবি ইংলিশ ছাড়া ও ভাষা বুঝে না বা জানে না। তখন ওকে আরবিতে বলছে আসসালামু আলাইকুম কাইফা হালুকা, মানে যে লোকটা আপনার যেন জমি চাষ করছে, হাল ধরে আছে, বলছে ভাই তুমি কেমন আছো? কাইফা হালুকা এই শব্দটার মানে তুমি কেমন আছো? তখন ও বুঝতে না পেরে বলছে যে ওয়ালাইকুম সালাম ভাই, আমার জোয়াল ঠিক আছে, হালটা ভেঙে গেছে।
কথা বুঝার চেষ্টা করুন। আপনি কি কষ্ট পাচ্ছেন? একটু হ্যাঁ হু করবেন, আপনার নেকি আছে। তাহলে কি বললাম? চরিত্র আর আপনার যদি তাকওয়া এই দুটো ঠিক হয়ে যায়, তাহলে এই দুটো বস্তু কোথায় নিয়ে যাবে? জান্নাতে নিয়ে যাবে। কথা বুঝার চেষ্টা করবেন। এবার চলে আসুন, কেন আমি এটাকে ঢুকালাম হাদিসটাকে। নবী বলছেন, আল্লাহর কোরআন জানালেন, ওয়াহফাজ ফুরুজাহুম, এর দুনিয়ার মানুষেরা, পুরুষেরা নিজের নিজের আবরুটাকে কন্ট্রোল করো, নিজের আবরুটাকে হেফাজত করো, খবরদার বিলিয়ে দিও না। কেন বিলিয়ে দিও না? নবীজিকে আবার জিজ্ঞেস করা হলো, আল্লাহ পাকের রাসূল গো, আন আকসিরি মা ইদখুলুন নাসান নারা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাকের রাসূল আপনি বলেন তো সর্বাধিক পরিমাণে কোন বস্তু আল্লাহর জাহান্নাম খানাতে নিয়ে যাবে? নবীজি বলছেন, কাল আল ফামো, একটা নারী হোক একটা নর হোক, যদি তার জুবানটা ঠিক না থাকে, যদি তার আপনার মুখ দিয়ে অশ্লীল কথা বের হয়, আবর্জনা কথা বের হয়, একটা নারীর মুখের ভাষাতে একটা প্রতিবেশী কষ্ট পায়, একটা নারীর মুখের ভাষাতে আপনার আত্মীয় স্বজন কষ্ট পায়, স্বামী কষ্ট পায়, নিজের শাশুড়ি কষ্ট পায়, নিজের ছেলে কষ্ট পায়, নিজের মেয়ে কষ্ট পায়, নিজের শ্বশুর শাশুড়ি কষ্ট পায়, গ্রামবাসী কষ্ট পায়। তেমনি একটা পুরুষের জুবানের দ্বারা দিয়ে একটা আত্মীয় স্বজন কষ্ট পায়, গ্রামবাসী কষ্ট পায়, এত মুখ দিয়ে অকথ্য কথা ভাষা বের হয়। আপনার চারটা ছেলে আছে, তার জন্য আপনার যেন রক্ত তাজা আছে বলে আপনি গরম দেখিয়ে মানুষকে কথা বলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যার মুখটা ঠিক থাকবে না, যার চরিত্র, যার মুখটা ঠিক থাকবে না, মুখ দিয়ে আবর্জনা কথা বের হয়, তো যেই মানুষটার মুখ দিয়ে নোংরা কথা বের হয়, যে নারীটার মুখ দিয়ে নোংরা কথা বের হয়, এ মুখ সর্বাধিক তোমার এই সর্বাধিক পরিমাণে তোমার বিপাক হয়ে গিয়ে কিয়ামতের দিন জাহান্নাম খানাতে নিয়ে যাবে। একটা হয়ে গেল। দ্বিতীয় নম্বরে নবীজি বলছেন, ওয়াল ফারজ, এর নারীরা, এর পুরুষেরা নিজের নিজের আবরুটা যদি হেফাজত না করতে পারো, নিজের আবরুটা কন্ট্রোল না করতে পারো, যদি তুমি বিলিয়ে দাও, তাহলে এটা তুমি কান খুলে শোনো, এ মুখ এবং লজ্জা স্থান যদি কন্ট্রোল না রাখতে পারো, তাহলে এই দুই বস্তু সর্বাধিক পরিমাণে আল্লাহর জাহান্নাম খানাতে নিয়ে যাবে। রাসূলের হাদিস। তাহলে দুটোকে খুব সতর্ক কন্ট্রোল করে চলতে হবে, যে অত সোজা নয়। মাওলানা হুসেন সালাফি বাদরুদ্দোজা নাদভী সাহেবের পিতা, উনি বলতেন একটা কথা যে জান্নাত নেওয়া নাইরো সোজা, নেকি লাগবে বোঝার বোঝা। জি মাথায় উঠান। আজকে আমরা এইভাবে কিন্তু আমরা মুখকে কন্ট্রোল রাখতে পারছি না, নিজের আবরুকে বিলিয়ে দিচ্ছি। মাথায় উঠান যে কথা আপনাকে কি বলছি কাজে লাগান, আপনার কোরআন হাদিসেরই কথা বলছি। জি তাহলে এই হলো পুরুষের কথা। আপনি বলছেন আমি ছেড়ে দিলাম না, শুধু আপনাদের ইশারা দিলাম। তো চলেন, কত গভীর তথ্য আছে, একটু আবার ঘুরিয়ে দিন নারীর দিকে, যে বিষয়টা এক জায়গাতে মিলাতে পারছি কিনা সময়ের মধ্যে আল্লাহ ভালো জানে। চলেন তাহলে এটা থাক এখন পর্যন্ত, তারপর আবার ইনশাল্লাহ পুরুষ এবং নারীকে এক জায়গায় আমি ইনশাল্লাহ মিলিয়ে দেবো। এবার নারীকে আমি বলে দিই, আল্লাহর কোরআন বলছেন, কি বলছেন?
ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগযুজনা মিন আবসারিহিন্না। এটা শুনে রাখো নারীকুল, আল্লাহ বলছেন হে নবী, তুমি যারা মোমেনা নারী, যারা ঈমান নিয়ে এসেছে, যেই নারীর বুকের ভিতরে ঈমান জায়গা পেয়েছে, যে নারীর ভিতরে ঈমান আপনার বাসা বেঁধেছে, ওই নারীটাকে বলে দাও, ওই নারীটাকে জানিয়ে দাও, ওই নারীটাকে খবর দিয়ে দাও। কি খবর দিয়ে দাও? যারা মোমেনা নারী, যারা আল্লাহওয়ালি নারী, যারা দিনদারিনী নারী, এরা নারীরা শুনে রাখো, ইয়াগযুজনা মিন আবসারিহিন্না, যখন তুমি রাস্তায় চলবে তো অনুরূপ একটা পুরুষ যদি তোমার নজরে পড়ে যায়, তাহলে তুমি তোমার নজরটাকে নিচু করে নিবে। খবরদার, তুমি তোমার নজর দিয়ে এক নজর দেখে নিয়েছো, একটা পুরুষ তোমার নজরে ভালো লেগেছে, তো তুমি নজরটাকে নিচু করে দাও, দ্বিতীয়বার আর তাকাতে যেও না। যদি দ্বিতীয়বার তুমি ওই পুরুষটার দিকে নজর দাও, তাহলে তোমার চোখের জেনা হয়ে গেল, বড্ড তুমি হারামি কাজ করলে, গুনায় তুমি লিপ্ত হয়ে গেলে। কাজে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এরা নারী তুমি কান খুলে শোনো, তুমি তোমার নজরটাকে সদা সর্বদা নিচু করে তুমি চলবে। খবরদার খবরদার, তুমি নজরকে উঁচু করে তুমি চলবে না। এটা নারীর ক্ষেত্রে। কেন আপনাকে বলছি কেমন নজর নিচু করে রাখতে হবে তা আপনাকে আমি বুঝাচ্ছি, ভালো করে বুঝবেন। কি কথা? এই যে নারী বসে আছে, নজর কেমন নিচু রাখতে হবে নারীদেরকে। আমি যে পুরুষদের একটু খালি টার্চ দিলাম, তো নারীদেরকে একটু বলে দিই যে বক্তব্যটা আমাকে মিলাতে হবে। তো এই নারীরা বসে আছেন, তো নজর কেমন নিচে রাখতে হবে আপনাকে শুনে একটা ঘটনা। ওহুদের প্রান্তে ইসলামকে বাঁচাবার জন্য 70 জন সাহাবা শহীদ হয়েছিলেন, জানা আছে ইতিহাস? কতজন বললাম? 70 জন। 70 জনের মধ্যে নবীজির চাচা আমির হামজাও শাহাদাত বরণ করেছেন। তো এবার আমির হামজা যে শাহাদাত বরণ করেছেন, মা বোন কান খুলে শুনবেন, আওয়াজ করিয়ে না, আপনাদেরই বায়ান হচ্ছে। তো এই যে 70 জন শহীদ হয়েছেন, তো তার মধ্যে নবীর চাচা আমির হামজা। তো এই আমির হামজাকে দেখার জন্য নবীজির ফুফু সাফিয়া কিন্তু দৌড় দিয়েছেন। এটা আমির হামজার বোন, এটা আপনার যেন আল্লাহ পাকের রাসূলের ফুফু, ফুফু দৌড় দিয়েছেন, জুবাইরের এটা মাতা দৌড় দিয়েছেন কিসের জন্য? যে আমার ভাই ওহুদের প্রান্তে শাহাদাত বরণ করেছেন। তো বিদ্যুতের গতিতে ছুটে আসছে। ভাইজান, একটা ছেলের পিছনে যদি আপনি ধাওয়া করেন, একটা চোর বাড়ি থেকে চুরি করে গেল, যদি আপনি ধাওয়া করে দেন, তাহলে তো আপনি কান খোলা শুনেন তো, দৌড়াতে দৌড়াতে যদি আপনার লুঙ্গি পরে থাকেন, লুঙ্গিটা একটু হাঁটু থেকে উঠে যাবে, প্যান্ট পরে থাকলেও আপনার দৌড়াতে কষ্ট হতে গেলেও আপনার এদিক ওদিক একটু হয়ে যায়। তেমনি যেন নবীজির ফুফু সাফিয়া দৌড় দিয়েছেন, কে মারা গিয়েছে না তো আমার ভাই আমির হামজা শাহাদাত বরণ করেছেন, দৌড় দিয়েছেন। নবীজির কানে খবর গেল, শুনেছ আল্লাহ পাকের রাসূল আপনার ফুফু সাফিয়া দৌড় দিয়েছেন উহুদের প্রান্তে আপনার যাওয়ার জন্য।
তখন আল্লাহ পাক রাসূল বলছেন, জুবাইর, তুমি তোমার আম্মাকে বাধা দাও, তুমি তোমার আম্মাকে বারণ করো, তুমি তোমার আম্মাকে নিষেধ করো। কেন তুমি তোমার আম্মাকে বাধা দাও, কেন তুমি নিষেধ করবে? তো তাড়াতাড়ি করে যাও, তোমার মা বিদ্যুতের গতিতে ছুটে আসে। আর যেমনই একবারে এই কথাটা শুনেছেন, সঙ্গে সঙ্গে জুবাইর কি করেছেন, মায়ের আগা ঘিরে নিয়েছেন। আর মায়ের আগা ঘিরে নেওয়ার পরে বলছে, মা তুমি ওহুদের প্রান্তে যেতে পারো না, মা তুমি এখান থেকে ঘুরে যাও। বলছে, এটা আশ্চর্যের কথা, এটা তুমি কোন কথা বলো, কেন আমি ওহুদের প্রান্তে যেতে পারবো না? আমার ভাতিজার মুখ থেকে বলতে শুনেছি যে যদি মা আপনার কি করে ডাইনিংয়ে বসে থাকে আর মাথার কাপড়টা খুলে বসে যায়, আর একটা বাড়িতে সাবালিকা তার ছেলে আছে, বয়স কত হলো, 20 থেকে আপনার 25 বছর হলো, তারপরও মা মাথার কাপড়টা খুলে বসে আছে। আর ওই মাথার কাপড় খুলে বসে আছে কার? তা তো নিজের ছেলের সামনে, তো একটুও মায়ের গুনাহ হবে না। নিজের পিসিটা নিজের ভাতিজার সামনে মাথার কাপড়টা খুলে বসে আছে, পিসির একটুও গুনাহ হবে না। নিজের আপনার বোনটা নিজের ভাইয়ের সামনে মাথার কাপড়টা খুলে বসে আছে, বোনের একটু আপনার গুনাহ হবে না। কেননা আপনার যেহেতু এগুলো হলো মোহরেমাত, কাজেই যেন আল্লাহ পাক রাসূল বলছেন, জুবাইর তোমার মাকে বাধা দিয়ে দাও, তোমার আম্মাকে বারণ করো যাতে উহুদের প্রান্তে না যায়। মা এবং বেটা কথা কাটাকাটি চলে, ছেলে তুমি কোন কথা বলো? আমি আমার ভাতিজার মুখ থেকে বলতে শুনেছি যে নিজের ভাইয়ের মুখ দেখলে কোনো সমস্যা নাই, তো এটা হলো আমার আপন ভাই, ভাইয়ের মুখ আমি দেখতে যাই, তো কেন তুমি বাধা দাও? সঙ্গে সঙ্গে জুবাইর বললেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের রাসূল নিষেধ করেছেন, মা এই জন্য তোমাকে আমি আটকে দেই। যেমনই নবীজির কথাটা শুনতে পেলেন যে আমার ভাতিজা আমার ছেলেকে বলে পাঠিয়েছেন, তখন সঙ্গে সঙ্গে ওখান থেকে আবার রিটার্ন হয়ে চলে গেলেন। যখন আপনার সাফিয়া বাড়ির দিকে রওনা দিলেন, আল্লাহ পাক রাসূল বলছেন, জুবাইর তুমি কান খুলে শোনো, আমার ফুফু তোমার মা আমির হামজার বোনকে আমি কেন বাধা দিলাম তুই একটু শুনে নাও। বাধা দেওয়ার একটাই কারণ হলো, ওই জায়গাতে 70 জন শহীদ লাশ পড়ে আছে, তার ভিতরে আপনার যেন 69 জন হলো বেগানা পুরুষ, আর একটাই হলো তার ভাই আমির হামজা। তো 69 জন আপনার দিনকে বাঁচাবার জন্য, কোরআনকে বাঁচাবার জন্য, দিনকে রক্ষা করার জন্য, নবীর হাদিসকে রক্ষা করার জন্য কি করেছে, আপনার যেন কোনো দুষ্ট দুরাচার আপনার বল্লম মেরে কাউরির মুখে আঘাত মেরেছে, পেটে আঘাত মেরেছে, কারোর বুকে আঘাত মেরেছে, কারোর মাথায় আঘাত মেরেছে, এই করে করে কি আপনার উপর হয়ে পড়ে আছে, আপনার কে কাত হয়ে শুয়ে আছে, কে চিত হয়ে শুয়ে আছে, কে কোন হালাতে আছে, কার লুঙ্গিটা আপনার ইজ্জত থেকে উঠে আছে, কার বুকের কাপড় খুলে আছে, শার্টের পোশাক যেন খুলে আছে, কার মাথা ছিদ্র হয়ে গিয়েছে, পেট ছিদ্র হয়ে গিয়েছে, কার অঙ্গ প্রত্যঙ্গ বল্লম লেগেছে।
এই রকমের দৃশ্য আমার ফুফু দেখবে, এটা দেখা তার জায়েজ হবে না। নিজের ভাইয়ের মুখ দেখবে এটা ঠিক আছে, কিন্তু 69 জন শহীদ লাশ পড়ে আছে, এরা হলো বেগানা পুরুষ, এরা হলো বেগানা পুরুষ। আর আল্লাহ কোরআনে বলছেন এরা নারীকুল, যখন তুমি রাস্তায় চলবে তো নজরটাকে নিচু করে চলবে। তো যে মৃত্যু ব্যক্তির জন্য নবীজি নিষেধ করছেন, খবরদার ওই আমার ফুফু যেন ওই জায়গাতে না যায়, যেহেতু 69 জন হলো বেগানা পুরুষ, তাদের দিকে নজর চলে যেতে গেলে এটা যেন একবার শরীয়ত বিরোধী কাজ হয়ে যাবে। কাজেই আমি আমার ফুফুকে এই জন্য বাধা দিয়েছি। তাহলে মা বোন কান খুলে শুনান তো, একটা মরা মানুষের দিকে নজর যদি একটা নারীর চলে যায়, তারপর রসুল যদি নিষেধ করেন, তাহলে তোমার মতো একটা জীবিত নারী আর একটা জীবিত পুরুষকে তুমি সচক্ষে দেখো, তাহলে বলো তো তুমি কোনখানে, তুমি কোন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছো? আমি এটাই বুঝাতে চাই। কাজে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে জানালেন, শুনে রাখো, যখন তুমি রাস্তায় চলবে নারীকুল, তো তুমি তোমার নজরটাকে নিচু করে চলবে। এই হলো রসুলের হাদিস, আল্লাহর কোরআন। জি নবীজি বলছেন, তাহলে নারী এইভাবে আপনাকে নজর নিচু করে চলতে হবে। যেমন সাফিয়াকে আল্লাহ পাক রাসূল বাধা দিয়েছেন, সঙ্গে সঙ্গে তিনি রিটার্ন হয়ে গিয়েছেন, সঙ্গে সঙ্গে রিটার্ন হয়ে গিয়েছেন। তাহলে নারী মা, এখন আপনাকে বলি, যদি আপনার স্বামী এই তফি গ্রামের জালসা আজকে 2 দিন ব্যাপী আজকে শেষ, যদি কোনো মায়ের বাপ আপনার যদি স্বামী কোনো মাকে বাধা দেয়, বিবিরে জালসা যেতে হবে না, তাহলে তোমাকে বাড়িতেই বসে তুমি জিকির আজকার করো, তসবিহ তাহলিল করো, ঈশা নামাজ পড়ে তুমি ঘুমিয়ে যাও। জালসা শুনে তুমি যেই নেকিটা পেতে, স্বামীর কথাটা শুনে যদি তুমি ঘুমিয়ে যাও, তাহলে সেই নেকিটা তুমি পেয়ে যাবে। কেন রসুল বলছেন জালসা শোনাটা হচ্ছে নফল, এটা ফরজ নয়। তাহলে নফল কাজে এসে মা বোনের যদি ফরজের আপনার গর্দা উড়ে যায়, ফরজটা যদি বেকার হয়ে যায়, তার মানে আপনাকে বুঝাতে চাইছি জালসা শোনা নফল আর পর্দা করা হচ্ছে ফরজ। তাহলে এই নফল কাজে এসে যদি পর্দার আপনার কোনো রকমের কমতি হয়ে যায়, তাহলে এটা জেনে রাখো, তাহলে তুমি আরো ডবল গুনাহ করে বসলে। কাজে তোমার ছেলে যদি বাধা দেয়, স্বামী যদি বাধা দেয়, তাহলে তোমাকে জবরদস্ত জালসায় আসতে হবে না, বাড়িতে বসেই তুমি তোমার সময়টাকে কাটিয়ে দাও, জিকির আজকার করে ঘুমিয়ে যাও। খবরদার অমান্য করে জালসার মাহফিলে আসিও না। রসুলের হাদিস। সেটা তো বুঝতে পারছি যে ভাই, তো জি আমি জানছি যে ঘন্টা বাজবে, তো আপনাকে কি বলতে চাইছি, এ নারী কত লম্বা ইতিহাস আছে। আর একটা ছোট্ট কথা বলি, এইভাবে নজরকে নিচু করে চলতে হবে।